শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যাবেলা একটু সিমাই বানাবো। তো এই যে সিমাইটা আগেই ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। কিন্তু আমি চিনি দেব না, দেবো আমি পাটালি। এই যে পাটালিটা গুঁড়ো করে নিয়েছি, আর একটু কিশমিশ নিয়েছি। আর এই যে দুধটা জাল হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। তো দুধটা ফুটে উঠলে ভালো করে আমি সিমাইটা দিয়ে দেব। তো দুধটা আমার ফুটে গেছে, দুধটা বেশ সুন্দর করে ফোটানো হয়েছে অনেকক্ষণ ধরেই। এবার আমি এর মধ্যে পাটালিটা কিছুটা দিয়ে দেব, দিয়ে আরও আমি 2 মিনিট ফুটিয়ে নেব, নিয়ে তারপর সিমাইটা দেব। তো দুধটা আমার ভালো মতন ফুটে গেছে, এর মধ্যে পাটালিটা দিয়ে দিয়েছিলাম। এবার আমি সিমাইটা দিয়ে দেবো। সিমাইটা কিন্তু একদম আমি ঘিয়ে ভেজে নিয়েছিলাম, আর এর মধ্যে এই যে কিশমিশটাও দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ফোটালে আমার কিন্তু সিমাইটা হয়ে যাবে। যে দেখুন আমার সিমাইটা কিন্তু একদম হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, একদম শুকনো শুকনো। তো আপনারা চাইলে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, পাটালি দিয়ে খেতে কিন্তু দারুণ হবে। তো চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে।